এই তুমি যে আমার আইডিতে ঢুকছো, তুমি কি একবার আমার কইছো? আমি তো পুরো ভয় পেয়ে গেছি গা। সকাল ধরে দশ বার লগ ইন দিতেছি, আমি কই কিরে ভাই আমার বাইর করে দেখ আমার আইডি মাইডি আবার হ্যাক হয়ে গেল নাকি? কারণ আইডি তো আমি রিফাত ভাই আর কাকারে ছাড়া কাউরে দিই নাই, তো আইডিতে হ্যাক হওয়ার কোনো কথাই না। আমার পুরো কলজা মলজা শুকায় গেছে গা। তুমি আইডিতে ঢুকছো আমার কইবা না?
এই দেখো না, অ্যাডাম নিচের ক্যারেক্টার স্কিল অফ করে দিচ্ছি। আজকে নুবরাদের সাথে তোমার আইডি দিয়ে নুব প্র্যাঙ্ক করব।
ফাইজলামি করতেছো নাকি আমার লগে? হ্যাঁ, আমার আইডিতে ঢুকে তুমি নুব প্রাঙ্ক করবো, তুমি খেলা পারো, আবার স্টার দিছো কি লিগা? ক্যান্সেল দাও, তোমার স্টার দেওয়া লাগবে না। তুমি কি আমার আইডিতে খেলতে পারবা নাকি?
আচ্ছা, তুমি কি আমাকে বট মনে করছো নাকি? আমি খেললে এনিমিগুলো সব লবি ছেড়ে পলাইবো। আচ্ছা থাক, একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে না, তোমার আইডি দিয়ে তুমিই খেলো।
দেহ আজ এর অ্যাক্টিং করো না, আর আমার আইডিতে ঢুকবা না। আমার আইডিতে পরে যদি তুমি এনিমির কাছে মাইর খাও, আমার তো একটা অপমান হইব, বুঝো না এটা। আর বিবেজ আইডি পরে পোলাবাইন তো তোমার মাইরা কইব আমারে মারছে, কইব এই বটলা বটলা ডি কইতে গাইছে, বুঝই তো। আইডিতে আর ঢুকবা না, ঠিক আছে? আর আজকে আমি খেলি বইবে, দেহ যখন তুমি ভালো করে খেলতে পারবা তখনই তোমার আমি আইডি দিব। তো চলো, ম্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে গা। আর গাইস আমরা কিন্তু আইসি নুব প্রাঙ্ক করতে, বুঝলাম না কি মনে করে আইসি আজকে নুব প্রাঙ্ক করতে। এনিমিরা তো দেখলে বুঝবোই বিবেজ আছে, তার মানে প্রো প্লেয়ারই, নুব কি মনে হয়? সমস্যা নাই, তারপরেও ট্রাই করি দেই নুবের মতো করে খেলে টেলে জিতাইতে পারি কিনা। আর নুব ড্রেস পরা এনিমি করে যদি ভালো মতো মাইর দেই, আমার টিমমেটটা তো পুরো অবাক হয়ে দেবো।
আর শুনো, তুমি একটু নুবরাদের মতো খেলো, প্রো প্লেয়ারের মতো খেলো না, তাহলে কিন্তু এনিমিরা সব বুঝে যাইবো গা।
আরে না, আমি তো নুবরা ড্রেস পরে আইছি, বাট বিবেজের মান সম্মান রক্ষা করতে আমার ভালো করে খেলতে হইব। আজকে এনিমি করে দিই চার শূন্যতে দিয়ে দিমু। আর কোয়াড্রা মোটা দুই একটা মারতে পারি কিনা নুবরা ড্রেস পইরা, তাহলে তো এনিমিরা সব দেখছো প্রথমে একটা কেমনে রেড শট দিয়ে দিছি, এনিমিরা তো আমার হ্যাকার করবে পরে। চলো ওই যে আরেকটারে মারছি, ও ভাই ড্রপ পড়ছে সামনে, মারিস্তা এটা আমার কিল, আমার কিল মারিস্তা। চলো মারছি কিন্তু যাইতা দুইটা, আমি তো ভয় পেয়ে গেছিলাম আমার কিল যদি এনিমির হাতায় দিত। দেখছো এটারে কিন্তু ওয়ান ট্যাপ দিয়েছিলাম, বাট আমার টিমমেটটা মেরে দিছি, সমস্যা নাই। লাস্ট প্লেয়ারটা কই পলাইছি, ওই যে একবারে খারাপ ওয়ান ট্যাপ দিছি ভাই, পোলা বাইতে হ্যাকার কইতাছে, বাট কেউ তো আমার খেলাই দেয় না, হ্যাকার কইব কেডা? গাইস আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। আইপিএল শুরু হয়েছে, এই অ্যাপটিতে তোমরা চাইলে তোমাদের প্রিয় দলকে সমর্থন করতে পারো। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভও দেখতে পারবা। তোমরা স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড আবির ফোর টু ব্যবহার করে প্রথম জমাতে কিন্তু চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমরা তোমাদের জিতা টাকা তুলতে পারো। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করো অথবা গুগলে ওয়ান এক্স বেট লিখে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার promo code Abir four two ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস জিতে নাও।
তোমাকে তো বললাম বটের মতো খেলতে, তুমি তো হ্যাকারের মতো খেলতেছো। এমন করে খেললে এনিমিরা তো তোমাকে হ্যাকার ভাইবা আইডিতে রিপোর্ট দিয়ে একদম আইডি ব্যান করে দিবে।
আরে টেনশন নিও না, আমি তো ড্রেস আপ পরছি জাস্ট বটের মতো, বুঝো নাই? এনিমি করে তো পিটামে একদম হ্যাকারের মতোই।
এনিমিরা মনে করো ভয় পেয়ে দেবো, কইব কি রে ভাই এই বট ড্রেসের পিছিয়ে হ্যাকার এটা কেটা? আর রিপোর্ট রিপোর্ট দিলে লাভ নাই, আমি তো হ্যাক লাগাই নি যে আমার রিপোর্ট দিলে আইডি ব্যান্ড হয়ে দেবো, বুঝো নাই? দেহ এবার কি জাকানা বাকানি পিটান্ডি দেই, ওই যে আইতাছে সাদা মিয়া, সাদা মিয়ার দিমু একটা টুপি বাড়ায়া, ওরে কিন্তু দিছি কাইত কইরা, বেচারে কিন্তু একদম মিস্টিক একটা হার্ড প্লেয়ার আসছিল এই টিমের, বাট ওরেই খাইয়া দিছি। এই আমি তো ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশনে পড়ে গেলাম, একটারে মারছি আর বাকি তিনটারে গিয়ে মেরে এস মারতে পারুম। আচ্ছা দেখি গাইস তোমরা বলো কি হয় গাইস, আমি কি এই রাউন্ডে এস মারতে পারবো? যদি রাউন্ডে এস মারতে পারি সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। দাঁড়াও আগে মেডিকেটটা মারি, ওই দেখো এক লগে দৌড়াইতেছে, একটার মারছি দুইটারে মারছি, লাস্ট প্লেয়ার গাইস। আমার এস কি হবে গাইস? গাইস আমার এসটাও করতেই হবে, এসটা করতে হবে। চলো ভাইয়া এস করছি, অনেক কষ্ট হইলো গাইস, এস কিন্তু মিস দিই না। দেখছো এগুলো হচ্ছে বটের কামাল। আর গাইস আসলে কিন্তু আমরা ড্রেস আপই পরছি বটের মতো, বাট খেলা কিন্তু ভাই একদমই বটের মতো খেলবো না, খেলবো কিন্তু একদম ডাইরেক্ট, যাতে এনিমিরা ভয় পেয়ে যায়, আতঙ্কে থাকে যে বট ড্রেস পরে এটা কেটাইছে ভাই, আসলে হ্যাকার ট্যাকার এলো নাকি। আর কেমনে মাইরগুলো দিলাম আগের রাউন্ডে ভাই, পোলাবেন তো সব আসলে হ্যাকার ভাবতাছে। যাক ব্যাপার না, এ তুমি কি কও, আমি কি একদম হ্যাকার মতো খেলাটা আমার উচিত নাকি বট ড্রেস পরছি দেখে বটের মতো খেলুম?
আরে না না, তুমি হ্যাকারের মতোই খেলো। আগের রাউন্ডে এনিমিগুলোকে যেই মাইট দিলা, এই খেলা দেখে তো আমি পুরাই ক্রাশ হয়ে গেলাম। বটের মতো না খাইলা এরকম হ্যাকারের মতোই খেলো। আমার যেমন তোমার এই খেলা ভালো লাগছে, আশা করি তোমার সাবস্ক্রাইবারদেরও তোমার এই খেলা ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কইলা আমার সাবস্ক্রাইবারকে খেলা এরকম খেললেই ভালো লাগবো, তাহলে তো আমি আরো বেশি হ্যাকার হয়ে যাবো। ধরো শালা এনিমি কই পলাইছে, ওই যে কার্নিশের উপরে পলা দিছে দেখছো। এ ভাই হ্যাকার মতো খেলতে যে এইবার তো বান খেয়ে গেলাম গারে, ক্যাম্পার কুম্পার এনিমি। যাক আমার টিমমেট আছে ভাই, রাউন্ডটা হারায়ও না, অন্তত জিতায়ও। আর ভাই আমার বাসায় যাও আগে, আমার বাসায় যাও, একলা রিস্ক লিও না। ওই যে ওই দিক দিয়ে আমার টিমমেট আরেকজন মাইরিয়ে দিছে। যাক ভাই কিল টিলি ভাগে পেলাম না কত, টানা তিনটা রাউন্ড জিতা গেছি গা গাইস, এখন পর্যন্ত ভাই কিল টিল ভাগে পাইতাছি না, টিমমেটটা সব জায়গায় যায় মারতাছে, মেজাজ মেজাজ পুরাই খারাপ হয়ে দিতেছে। দাঁড়াও ভাই এবারে একাধাই সবগুলো রুড়ো ধরো কোপ দিয়ে দিমু। আর যে অবস্থা গাইস, এদাম ড্রেস পুইরা তো মনে হইতাছে পুরাই এদাম হয়ে গেছি গা।
আজকে তো তুমি নুব ড্রেস পরে হ্যাকারের মতো খেললা, অন্য আরেকদিন নুব ড্রেস পরে নুবের মতোই খেলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করা লাগবো না। আজকে তো আইসি মনে করো তুমি কইছিলা নুব ড্রেস পইরা খেলতে, নুবের মতো তুমি চাইছিলা খেলতে, তোমার থেকে যেহেতু কাইরা নিলাম তো আইডির মান সম্মান বাঁচাইছেন, আজকে হ্যাকার মতো খেলতেছি। এ ভাই যখনই কই হ্যাকার মতো খেলতেছি তখনই শালা এনিমি রাতে মাইর খেয়ে যাই গিয়া, কেমনি করে আবার ইমোট দিবনি ভাই। দেখছো কি খারাপ ইমোট দিতেছে। আমার টিমমেটগুলো কই, যাক দিছে আমার টিমমেট একটা চান্দিটা উড়াইয়া। ভাই দেও দেও করে একটু ইমোট দেও এবার। আমার ইমোট দিছে কি খারাপ, আমার টিমমেট হলো সব আলট্রা লেজেন্ড, ওরা ওই কইতে না কইতে মাইরা দিছে আলট্রা লেজেন্ডে। ভাই লাস্ট প্লেয়ার কই ভাই, তুমি কি করতেছো ভাই, ম্যাচ জিতাও ভাই, হারায়ও না, তোমার উপরে ফুল ভরসা আছে। একটা দিছে জাতা, এ কিন্তু নেপালি প্লেয়ার গাইস, নেপালির সব থেকে ভয়ঙ্কর প্লেয়ার আমার ম্যাচে। চলো এবার দেও, ভাইয়া মারো মারো মারো, লাস্ট প্লেয়ারে মারবা, মাইরে একটু ইমোটও দিও ভাই, আমার ইমোট দিছে, মারো মারো মারো, আবুল তাবুল জাতা দিয়ে মাইরা দিছে লাস্ট প্লেয়ার গাইস। আর ম্যাচ কিন্তু শেষে আমরা ভুইয়া লয়ে লিছি।
বিশ্বাস করো আকিব, তুমি ডাউন খাওয়ার পর ভাবছো এই রাউন্ড তোমরা হাইরেই যাবে, বাট তোমার টিমমেটরা যেমনি ম্যাচটা ঘুরাই দিল, আসলে ওরা লেজেন্ড, ওরা অনেক ভালো খেলছে।
যাক, আর আমার টিমমেটের প্রশংসা করা লাগবো না, বাট যা কইছো ভালোই কইছো। আসলে আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, আবার আমার ইমো আমার কিন্তু ইমোটও দিতেছিল এনিমিরা, আমি তো ওই টাইম আরও বেশি নার্ভাস হয়ে গেছি, কিরে ভাই টানা চার রাউন্ডে জিরো ম্যাচটা আমগো আমরা কি আবার হারুম নাকি? কিন্তু অবশেষে কিন্তু টিমমেটটা ভালো খেলছে। আর এদিকে কিন্তু আমি নয়টা কিল করছি, দেখছো কিল কিন্তু আমার হয়তো বারোটা, তিনটে অ্যাসিস্ট আছে, কিন্তু ওই তিনটা কিন্তু আমার টিমমেটটা কিল মেরা দিছে। যাক গাইস, ভিডিওটা আজকের কেমন লাগছে কমেন্ট করে বলার। ভিডিওটা কিন্তু একটু ছোটো হয়ে গেছে, কারণ গাইস বুঝি তো টানা চারটা রাউন্ড জিতা গেছি, হারি টারি নাই এটার জন্য। বাট নেক্সটে কিন্তু ইনশাল্লাহ খুব ভালো ভালো ভিডিও পাবা। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, ভিডিওতে বেশি বেশি লাইক দিও। আর তোমরা ভালো ভালো গাইস সিএসও চ্যালেঞ্জ ভিডিও দিও, মানে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিও, ইনশাল্লাহ আমরা কিন্তু ভাই কমপ্লিট করার চেষ্টা করবো। আর ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।